আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই ওয়াজিহা তার দুষ্টুমি শুরু করে দিয়েছে। আজকে পড়েছে স্ট্যান্ড নিয়ে। এই স্ট্যান্ডটা আমার অনেকদিন আগের, ভেঙে গেছে, তো এটা নিয়েই সে খেলা করছে। এটা কিন্তু তিনিই ভেঙেছেন। সে শুরু থেকেই স্ট্যান্ড নিয়ে খেলতে খুবই পছন্দ করে। জানি না কি আছে এটার মধ্যে, এটা দেখলে সে খুবই খুশি হয়। আজকে একটু সকাল সকাল রান্না করব ভেবেছি। ওয়াজিহার আব্বু গত কয়েকদিন রাতে বাসায় থাকে না, তো দেখা যায় দশটা এগারোটার দিকে বাসায় আসে, তো খাওয়া দাওয়াটা একবারই করে। তার জন্য ভাবলাম যে ভালো মন্দ যাই রান্না করি একবারই সকালের দিকে করলে দেখা যায় ও খেতে পারবে। আর ও বাসায় না থাকলে না আমার রান্না করতে মন চায় না। তাকে ফোন করে জিজ্ঞেস করলাম যে আজকে কি রান্না করব, তুমি কি খেতে চাও? তো বলল যে হাঁস পাখি খাবে। তো তার জন্য হাঁস পাখি বের করে নিয়েছি এবং শিং মাছ দিয়ে একটা সবজি রান্না করব। শীতের দিনে এই সবজিটা না হলে আমার মনে হয় কি যে কিছু একটা অপূর্ণ থেকে যায়, খাবারে তৃপ্তি পাই না। গতদিন যেহেতু শিং মাছ এনেছিল, তো শিং মাছটা এখনো তরতাজা একটা স্বাদ পাওয়া যাবে, এর জন্য ভাবলাম যে শিং মাছ দিয়ে সিম, আলু, টমেটো দিয়ে একটা ঝোল রান্না করব। কিন্তু আমার ভাগ্যটা এতই খারাপ, যখন তরকারি রান্না একেবারে শেষ পর্যায়ে, তো টমেটো দেওয়ার সময় হয়ে গেছে, তখন ফ্রিজে গিয়ে দেখি একটাও টমেটো নেই। শীতের দিনে এরকম সবজি দিয়ে মাছের ঝোল খেতে কারা কারা পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে। শীতের দিনে অনেক প্রকারের সবজি মিক্সড করে যে ভাজিটা করা হয়, ওটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি তো বাসায় প্রায়ই করে থাকি। আর আমি আজকে রান্নার জন্য যে এক পাশে গরম পানি দিয়ে নিয়েছি, অন্য পাশে তরকারি বসিয়ে দিয়েছি। অন্য পাত্রের তুলনায় লোহার কড়াইতে কিন্তু রান্নাটা একটু তাড়াতাড়ি হয়, আর যদি গরম পানি ব্যবহার করা হয় তাহলে আমার কাছে মনে হয় যে অর্ধেক সময়ই আমার বেঁচে যায়। তরকারিটা হতে হতে আমি মাংসের জন্য সমস্ত কিছু রেডি করে নিব। যেহেতু পাখির মাংস রান্না করব, তো একটু স্পেশালভাবেই করব। আর এই পাখিটা আমি আগে পরে কখনো রান্না করিনি, তো একটু ভয়ও কাজ করছে। আর এদিকে আমাদের ঘের থেকে পেঁপে আনা হয়েছিল, তো পেঁপেটা কেটে নিলাম। সকাল এবং দুপুরের মাঝামাঝি টাইমের হালকা একটা নাস্তার প্রয়োজন হয়, তো সেটা আমাদের আজকে পেঁপে দিয়েই হয়ে গেল। আর পেঁপেগুলো ভীষণ মিষ্টি ছিল আর ভীষণ টেস্ট ছিল। আমাদের ঘেরে প্রচুর পরিমাণে পেঁপে হয়, তবে এই পেঁপেটা একটু ভিন্ন ধরনের, খেতেও বেশ মাশাআল্লাহ মজা। মাংসের জন্য ছোট করে কেটে নেওয়া আলুগুলো আমি একটু ভেজে নিচ্ছি। যে কোনো মাংসের মধ্যেই আমার ভাজা আলুটা খেতে বেশি ভালো লাগে, ওয়াজিহার বাবাও এটা পছন্দ করে। মাংসের জন্য এখানে আমি সমস্ত প্রকার প্রয়োজনীয় মশলা দিয়ে পুরো মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলার তেল বের হয়ে আসলে তখন আমি মাংসটাকেও দিয়ে কষিয়ে নিচ্ছি। আমার কাছে তো মনে হয় যে যে কোনো তরকারি যত ভালো কষানো হবে ততই বেশি টেস্ট হবে। মাংসের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আমি জানি আমার প্রিয় আপুরা আমার থেকে বেশি ভালো রান্না করতে পারে, তবে আমি কিন্তু আপনাদের সাথে recipe শেয়ার করছি না, আমি যেভাবে রান্না করেছি সেটাই শেয়ার করছি। মশলার সাথে মাংসটাকে ভালো মতো কষিয়ে নিয়ে শেষের দিকে আগে থেকে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিব।
টক দইটা আমি কিছুটা পানি দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। একটু পানি দিয়ে টক দই না ফাটালে মনে হয় কি তরকারিতে দেওয়ার পরে একটু ছেড়ে যায়, বা আর তরকারিতে টক দই দেওয়ার পরে যদি ছেড়ে যায় তাহলে কিন্তু খাবারের টেস্টও বজায় থাকে না এবং দেখতেও খারাপ লাগে। আপনারা আমার ভিডিওটা যদি এ পর্যন্ত দেখে থাকেন আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দুই পাশের চুলাতে দুইটা তরকারি বসিয়ে দিয়েছিলাম। তো আমার ছোট্ট মিনি রাইস কুকারটাতে পানি গরম করে নিয়েছি। আর এই রাইস কুকারটা কেনার পরে না আমার কাজ অনেক বেশি সহজ হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি হিট হয় এবং পানি গরম করতে খুবই কম সময় লাগে। খুবই কম সময়ের মধ্যে সমস্ত কিছুই রান্না করা যায় এটাতে। আজকে রান্না করা দুটো খাবারই মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। দুপুরবেলা করেছিলাম পাকা টমেটোর ভর্তা, আর এটা তো ভীষণ টেস্টি হয়েছিল। পরিমাণে অল্প মাখিয়েছিলাম কিন্তু সবার এত বেশি পছন্দ হয়েছে যে শেষে ভাগে হয়নি। আমি তো জাস্ট এক চামচই খেয়েছিলাম। গত কয়েকদিন ওয়াজিহার আব্বু অনেক বেশি খাটাখাটনি করার কারণে ওর শরীরটা একটু বেশি খারাপ হয়ে গেছে। ওর মাথাটা খুব বেশি ব্যথা করতেছিল, তো বলছে আমাকে একটু মাথায় হাত দিয়ে একটু মাথাটা মালিশ করে দাও। আর ওয়াজিহা আমাকে সরিয়ে তার বাবাকে সেই সেবা যত্ন করতে ব্যস্ত হয়ে পড়েছে। ওর বাবার কাছেও যেতে দিবে না কাউকে, ও যতক্ষণ কাছে থাকবে। এই নিয়ে তো আমার শাশুড়ির সাথে আমার মেয়ে মাঝে মধ্যে ঝগড়াই করে। গত দুদিন থাইরয়েডের সমস্যাটা অনেকটা বেড়ে গেছে, তাই দুপুরেও খাওয়া দাওয়া করিনি, শরীরটা খুব বেশি খারাপ লাগছিল, তো সন্ধ্যা পর্যন্ত একটু রেস্টই নিয়েছিলাম। সারাদিন অন্যান্য কাজের চাপে বাসা আসলে গুছানো হয়নি, কাপড় চোপড় এলোমেলোভাবে পড়েছিল। তো রাতের বেলা একটু সময় পেয়ে এগুলোকে গুছিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।